শামুক খাচ্ছে, শামুক খুঁজতেছে, ওই করে করে শামুক আনে। যে খাচ্ছে শামুক আনি এনে খাচ্ছে। পানি তার মানে পানি বেশি না, নিকটেই মাটি, ওই জন্য তো শামুক আনতেছে। এটা দেখবেন চাইলে পারা যায় না।
কোন কাননের ফুল গো তুমি।
বেয়ারে মেরে দিয়ে মনে হয় এই কথাটাই মনে হয় কই।
এই কথাটাই মনে হয় কইলো।
হ্যাঁ, এটা না বেয়ারে মেয়ে কইলে বেয়ারে মেরে দিয়েছে না একটা বেয়ারে মেয়ে মানুষ আছে, বেয়ারে মেরে দিয়েছে না, হ্যাঁ রুগী বেয়ারে মেয়ে মানুষ না বেয়ারে মেয়ে রুগী একটা কথাটা কইছিল।
তোমায় যবে পাই দেখি।
<laughs>
তো বন্ধুরা দেখো, সবুজ ধানগুলা কত সুন্দর করে আস্তে আস্তে তার রংটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আস্তে আস্তে এখন সবুজের সমারোহে ভরে আছে, হয়তো আস্তে আস্তে কয়েকদিন পরে এটা সোনালি কালারের রূপ নেবে। সময়ের সঙ্গে সঙ্গে আসলে সব কিছুরই পরিবর্তন হয়ে যায়। আমাদেরকে অবশ্যই সময়ের মূল্য দেওয়া উচিত। তো বন্ধুরা একটু বিকালবেলা ঘুরতে বের হলাম আমি আর আমার খালাতো বোন দুইজন মিলে। অনেকদিন হলো একটু পড়ন্ত বিকাল দেখি না, লাল সূর্যটা দেখি না, তো আজকে দুজনে বের হলাম। অন্য কোনো ভিডিও করি নাই বা করতেও পারি নাই সময়ের অভাবে। তো একটু বিকালে বের হলাম, দেখলাম আসলে আসার পরে অনেকটা ভালো লাগলো খুবই। আসলে বিনোদন আমাদের অনেক সময় আমাদের মনকে অনেকটা সতেজ করে দেয়। তা দেখো সবুজ মাঠ, সবুজ প্রকৃতি অনেকটা সুন্দর লাগছে। হয়তো কিছুদিনের ভিতরে সোনালি কালারের সব কিছুই রূপ নেবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর বিকালে যে ঘুরতে আসাটা তোমাদের কাছে কেমন লাগলো, পড়ন্ত বিকাল লাল সূর্য দেখাটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, বিশেষ করে যারা পরিবারের পিতামাতা আছে, শিশুরা আছে, বাচ্চারা আছে, তাদের প্রতি যথেষ্ট খেয়াল রাখবে। তো আজকের মতো তোমাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সত্যি সবুজ মাঠ আর সবুজ প্রাঙ্গণ ছেড়ে যেতে মন চাইছে না, মনে হচ্ছে তোমাদের মাঝে আরও কিছু সময় থেকে যায়, আরও কিছু তোমাদেরকে উপহার দিই। আল্লাহ হাফেজ।